দেখছো ডাক্তার, দেখছো? সবাই একটু ডাকটা দেখো আগে, হ্যাঁ? যদি ডাক দেখে বুঝতে পারো তাহলে অঙ্ক সহজে বুঝতে পারবো। তোমরা সবটি ডাকই কিন্তু একই রকম। এটা পি স্কোয়ার সমান সমান 15 প্লাস 4 রুট 14, আর একটা হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সমান 11 প্লাস 2 রুট 30, আবার এ স্কোয়ার সমান সমান 11 প্লাস রুট 120। এটা কত দিচ্ছে? 120। আর এখানে দেখো তোমাদের দিচ্ছে 9 প্লাস 4 রুট 5, আর এটা দিচ্ছে 11 এ স্কোয়ার সমান সমান 17 প্লাস 12 রুট কত? 2। মানে 17 এরকম সংখ্যা দ্বারা বাঙালি লাগবে রে। সবটি দেয়া বলতেছে, এটার মধ্যে তোমাকে বলতেছে হলে এটা এটাকে বলতেছে তোমাকে যে পি প্লাস 1 বাই পির মান বের করো। এটার মধ্যে বলতেছে দেখো, বলতেছে ওয়াই প্লাস 1 বাই ওয়াই এর মান বের করো। হলে তোমাকে বলতেছে এটার মধ্যে বলতেছে এ প্লাস 1 বাই এ এর মান বের করো। এটার মধ্যে বলতেছে হলে তোমাকে বলছে দেখো পি প্লাস 1 বাই পি হলে তোমাকে বলতেছে ডাক দিতেছে, বলতেছে এ প্লাস 1 বাই এ মান কত, এর মান কত, মান কত, এর মান কত, এর মান কত, এর মান কত, এর মান কত। দেখছ সবদের কি করছে, এটা মান বের করতে বলছে। অঙ্কগুলো তুমি একটু খেয়াল করো। আমরা যদি সব দিক থেকে যদি এ অথবা 1 বাই এ এর মান বের করতে পারি, দেখো একটু খেয়াল করো এদিকে, আমরা সবটি অঙ্ক থেকে যদি এ প্লাস বির মান বের করতে পারি, তা আমি আশা করি সব অঙ্কই হইব। কারণ এর থেকে এই অঙ্ক থেকে আমরা দেখো এই এ প্লাস বির মান বের করতে পারলে দেখো আমরা A square plus 1 by A square অঙ্ক করতে পারবো, পারতাম না? আবার দেখো A cube plus 1 by A cube অঙ্ক করতে পারবো, এটা মান বের করতে। আবার a to the power 4 plus 1 by a to the power 4 এর মান অঙ্ক করতে পারবো। আবার a to the power 8 plus 1 a to the power 4 অঙ্ক করতে পারবো। এরকম এরকম রিলেটেড যত অঙ্ক আছে আমরা যদি এই রেজাল্টটা এই অঙ্কটি দেওয়া আছে তাকে যদি আমরা এ প্লাস বির মান বের করতে পারি, আমি আশা করি সব অঙ্ক কি করতে পারবো, অতি সহজে করতে পারবো। কারণ এ প্লাস বির সাথে এই অঙ্কটি যত অঙ্ক আছে এ প্লাস বির সাথে সম্পর্ক। আরো অঙ্ক আছে, যেমন a to the power 5 plus 1 by a to the power 5 এর মান বের করো, এরকম মান বের করো। বলতেছে এ টু the, বলতেছে তোমাকে a to the power 10, a to the power 10 10 plus 1 a to the power 5 এর মান বের করো, ঠিক আছে না? তাহলে আমি প্রথম অঙ্কটা করি, করে দেখি আমরা করতে পারিনি। দেখো দেওয়া আছে, সবাই লেখো একটু, দেওয়া আছে শোনো, না বুঝলে সাথে আগে অঙ্ক উঠাইবা না, না বুঝলে সাথে সাথে প্রশ্ন করবা যে আমি অঙ্কটা বুঝতেছি না, একটু আমাকে একটু বুঝাইয়া দেন। কিন্তু না বুঝে যে অঙ্ক করতে তো হইলো না। দেওয়া আছে দেখো পি স্কোয়ার সমান সমান 15 প্লাস 4 রুট কত 14। তুমি এটা কি করছে বর্গ স্কোয়ার না এটা, তাহলে কিন্তু তুমি এটার ব্যক্তি কি করতে হবে, উৎপাদক করতে হবে। দেখো আগে ভাঙ্গাও, এটা যদি ভাঙ্গায় 8 যোগ 4 রুট কত 14 যোগ কত 7, তাহলে 8 আর 7 কত হইতেছে 15। মানে এই সংখ্যাটার এরকম দুটো সংখ্যার দ্বারা নির্ণয় করবা, ভাঙ্গাইবা, মিলাইলে যাতে মাঝখানের সংখ্যাটা কি হয়। যদি মাঝখানের সংখ্যাটা না হয় তাহলে ভাঙানোটা হয়েছে না। আমি দেখি, আমি গতকাল চেয়েছিলাম 2 root 2 whole square, 2 root 2 whole square তাহলে কথা, আর এটা কি একই কথা, কারণ 2 দুগুণে 4, রুট আর স্কোয়ার কথা কত 2, 4 দুগুণে কত 8। এই বাংলাটা বুঝছো? আচ্ছা, গতকাল কিন্তু এই বাংলাটা বুঝাইছিলাম। আর দেখো আমরা এটা যদি 7 স্কোয়ার দিই, অর্থাৎ বর্গ করার পরে কিন্তু এই রেজাল্টে থাকা লাগবো, বাড়তি রেজাল্ট অন যেত না। তাহলে রুট আর স্কোয়ার গেলে সাথে থাকে না, তার সূত্রের কত 2, এ কত 2 রুট 2, এখন দেখো বি কত 7, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার কত 7 স্কোয়ার। একটু খেয়াল করো, 2 দুগুণে 4, 7 দুগুণে কত 14, মাঝখানটা হয়েছে। তাহলে a square plus 2ab plus b square, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে এটা, এই যে এটা এ স্কোয়ার সূত্রের 2, এ হচ্ছে এটা আর বি হচ্ছে কত এটা, বি স্কোয়ার হচ্ছে এটা। তাহলে a square plus 2ab plus b square, তাহলে আমরা 2 root 2 plus root 7 কত হোল স্কোয়ার হচ্ছে এটা।
এটা হয়েছে কারণ a plus b whole square। তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার উভয় পক্ষ কি জায়গা না? তাহলে আমাকে মান বের করতে বলছে কি, আমাদের পি সমান সমান 2 root 2 plus root 7, এটা বার করছি। তাহলে আমার কি মানটা বেরিয়েছে না? এর মান আমরা কি পির মান বেরিয়েছে? আমরা জানি পির মান বার করতে বললে ওই মানটাও কি করতে পারবো আমরা? বের করতে পারবো। কারণ এই অঙ্কটা করলে আমরা পি এবং ওয়ান বাই পি লাগবো, ওয়ান বাই পি স্যার হইব। তুমি দেখো আগে এই লাইনটা বুঝছো নি? এই পর্যন্ত বুঝছো নি তুমি? দেখো।
স্যার, ওখানে স্যার সূত্র পড়ছে স্যার।
হ্যাঁ, এটা এই সূত্রটা পড়ছি যে a square plus two a b plus b square সমান সমান কত? A plus b whole square সূত্র পড়ছে, বুঝতে পারছো? এটা ওই সূত্র পড়ছে। এখন তুমি যাও, এখন হচ্ছে তোমাকে কের মান বার করছে? পির মান, ওয়ান বাই পির মান বার করতে বলছে না? তাহলে 1 2 root 2 plus কত? রুট 7 তোমাকে বের করতে বলছে এটা। ওয়ান আমরা লবকে কি দ্বারা গুণ করছি? ওয়ান দ্বারা গুণ করছি। ওয়ান দ্বারা যদি গুণ না করি তাহলে আমরা ওয়ান বাই পির মান কি করতে পারবো না? বের করতে পারবো না। ওয়ান বাই পির মান বার করার জন্য আমরা কি করছি? লব দ্বারা গুণ করছি। তাহলে দেখো, আমি আরেকটা জিনিস শিখাইছিলাম, এটা কের আছে? প্লাসের। এটার বিপরীতটা কি হইব?
উপরে গিয়ে হলো মাইনাস।
মাইনাসের। বিপরীতটা কি হইব? মাইনাসের। যদি আমরা এটা মাইনাস দিই, তুমি একটু খেয়াল করো, এটা 2 root 2 plus root 7, আরটা কিসে দিতে হবে? মাইনাসের।
Minus.
2 root 2 minus root কত? 7। ব্র্যাকেট দাঁত তাহলে উপরে ওয়ান আছে, ওয়ানের কি নাই? দাম আছে। তাহলে 2 রুট 2 প্লাস কত? 2 রুট 2। তাহলে টু এন 2 রুট 2 হইব আর মাইনাস কত হইব? রুট কত হইব? 7। দেখো, এটা কিন্তু a square plus b square সূত্র পড়ছে। কিসের সূত্র পড়ছে? A square plus b square. তাহলে আমি এই সাইডে দিয়ে লিখতে পারি না? তাহলে বাড়িতে না 2 root 2 minus 7 root 7 minus কত? রুট 7। আর এনে বাড়িছি 2 root 2 square square minus কত? রুট 7 স্কোয়ার। কারণ a plus b into a minus b, তাহলে এটা কিসের সূত্র পড়ছে? A square minus b square. তাহলে খেয়াল করো তুমি, তাহলে এটা কের মান বাড়িছে? দুই দুগুণে চার, চার দুগুণে কত? আট। রুট স্কোয়ার গেলে থাকে কত? 7। তাহলে 2 root 2 minus root কত? 7। তাহলে নিচে ওয়ানের কি দাম নাই? কিসের জন্য দাম নাই? তা আটের থেকে দুই সাত যায়, কত থাকে? এক। তাহলে 2 root 2 minus root কত? 7। তারপরে আমার ওয়ান বাই পির মান কত বাড়িছে? রুট 7। এই পর্যন্ত।
2 রুট 2 না, 2 রুট 7।
2 রুট 2, হ্যাঁ, 2 রুট 2। তবে সে এ পর্যন্ত বুঝছো? দেখো, এই পর্যন্ত যদি বুঝো তাহলে এই পর্যন্ত আগে উঠাও।
দেখা যায় না?
স্যার, এটা একটু
কোনটা এটা? এটা a square minus b square সূত্র করছে। এটা এফ, এই যে a square minus b square সূত্র করছে a plus b into a minus b। তাহলে square minus b square, root a square দুই দুগুণে কত? চার। দুই দুগুণে কত? চার। এই জন্য দুই দুগুণে চার, রুট স্কোয়ার থাকে কত? চার। চার দুগুণে কত? আট। রুট স্কোয়ার গেল কত? হ্যাঁ, সেভেন। এ পর্যন্ত ওটাও।
আর একটু দেখে দিই।
অঙ্কটা কি সহজ আছে না? দেখতে জটিল লাগে, কিন্তু আমরা যদি ওয়ান বাই পির মান বের করতে আশা করি আমরা সব অঙ্ক পারবো। হ্যাঁ, কারণ এ প্লাস বির মান বের করলে তো সব মধ্যে পারবো আমরা গিয়ে। উঠাচ্ছ? অঙ্কটা না বুঝলে কিন্তু তোমরা ইউটিউবে গিয়ে টান টান দেখতে পারবা। ফেসবুকেও আছে, ইউটিউবেও আছে।
ইউটিউব চ্যানেলের নাম ইউটিউব পেজে।
এটাও Easy Edu Primary, Easy Math Primary.
Easy math Primary.
হ্যাঁ, না না পারলে বারবার টাইনে টাইনে গিয়ে দেখতে পারবো, ঠিক আছে না?
আর তো ওই দিন পরে তাহলে সেলিব্রিটি দেবেন।
ইনশাল্লাহ, চিন্তা করতেছি।
ওরা তো আর আঙ্গার খাই পরে দেন না।
না, প্রাইভেট পড়াই, অফলাইন অনলাইন দুটা পড়াই, আমি এর জন্য শুরু করছি।
আইসা।
অনলাইনে পড়াই, অফলাইনে পড়াই।
ওরে তারপরে সারে দেখবে, ও যাও 2000 টাকা, ওরা ওরে দেখবে একবারে এক খেলাতে 5000 টাকা।
উনি তো 5000 টাকা করে পড়ায়।
আর
ঠিক করে উল্টা উল্টা কথা বলছে, উনি তো 5000 টাকা করে পড়ায়।
ও অনি তো 5000 বলা অনেক বেশি।
বড় এই মাসটা দুইটা মাস কষ্ট করবাম, বিউটি হলে বাড়তেছে না ইয়ার কি জানি আদিব ভিউ বাড়তেছে না, বিরাট ভিউ বাড়তেছে।
পেজটা দেখবেন বেশি,
হ্যাঁ।
পেজের দিকে ফোকাস দিবেন বেশি।
হ্যাঁ, এতে ছোট ছোট করে অঙ্ক করি।
যদি পেজের দিকে ফোকাস না দেন তাহলে পেজ
ছোট ছোট বেশি বাইরে স্যার।
হ্যাঁ, ছোট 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 করে অঙ্ক করি, এডি ছেড়ে দেও, ছোট ছোট বললাম দেয় এই একটা অঙ্ক তোমরা দেয় একটা পুরো একটা অধ্যায় হয়ে যাবে, ঠিক আছে না?
ডাউন হয়ে যাবে।
প্রতিটা অঙ্ক একসাথে দিয়ে একটা অঙ্ক করি। মুস্তান।
সেই সাইডটা মুসলমান।
কত কত মান পাইছে আর মান বললো। হ্যাঁ, সবাই তোলা শেষ। দেখো, এখন তোমাকে কি বলছে যে P plus one by P মান বের করতে বলছে। তাহলে সুতরাং P plus one by P সমস্যা, পির মান কত পাইছে কত?
Root two.
2 root 2 plus root 7।
Plus root seven.
এনে কি আছে? যোগ চিহ্ন, 2 রুট 2 মাইনাস কত?
Minus seven.
root কত? 7। তাহলে এন থেকে এটা পির মান, এন থেকে এটা কিসের মান? পির মান।
এর
এই প্লাসটা হচ্ছে এইটা, আর ওয়ান বাই পির মান হচ্ছে 2 রুট 2 7, এটার মান। দুটা মান বুঝতে পারছো কোন দুটা মান বসাইছি?
জি স্যার।
তা দেখো, এটা মাইনাসের, এটা প্লাসের, তাহলে যাবো গা। এনে দুটা কলা আর এনে দুটা কলা, তাহলে কয়টা কলা হইলো? চারটে কলা, তাহলে 4 রুট 2। তাহলে আমার কিসের মান বাড়িছে? এ প্লাস বির মান বেরিয়েছে কত? 4 রুট 2 হয়েছে। এ পর্যন্ত বুঝছে? অন এ প্লাস বির মান বাড়িছে।
স্যার।
হ্যাঁ, বলো।
এ প্লাস বি, জি স্যার, মান।
অন এ প্লাস বির মান আমার তো বলছে, এ প্লাস বির মান কত, এটাই তো বলছে। তাহলে দেখো।